বিয়ে হয়েছে অনেক দিন হলো, অথচ ঘরে কোনো সন্তানের কান্নার আওয়াজ নেই। সমাজে মানুষের কথা আর তুচ্ছ তাচ্ছিল্য আপনার জীবনকে অতিষ্ঠ। হয়তো আপনি ভাবছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, অথবা এটি আপনার জীবনের কোনো অভিশাপ। কিন্তু আপনি কি জানেন, ইসলামের ইতিহাসে সবচেয়ে প্রিয় মানুষগুলোর ঘরেও দীর্ঘ সময় কোনো সন্তান ছিল না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা মা বাবা হতে না পেরে চোখের পানি ফেলছেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আপনার জীবনের সব হতাশা দূর করে দিব ইনশাআল্লাহ। হতাশ হওয়ার আগে একটু ভাবুন তো হযরত জাকারিয়া আলাইহিস সালামের কথা। তিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তার স্ত্রী ছিলেন বদ্ধা, অর্থাৎ যার সন্তান হওয়ার কোনো আশঙ্কা নেই। কিন্তু তিনি কি হাল ছেড়েছিলেন? না। তিনি নির্জনে দুহাত তুলে বলতেন, হে আমার রব, আমাকে একা রেখো না। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং অসম্ভবকে সম্ভব করে তাকে সন্তান দান করেছিলেন। এমনকি আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কোনো সন্তান ছিল না, কিন্তু তিনি ছিলেন পুরো উম্মতের মা। সন্তান না থাকা মানেই আল্লাহর অভিশাপ নয়, বরং এটি বিষ্টব্দ এক পরীক্ষার নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনে আমাদের তিনটি বিশেষ পথের কথা বলা হয়েছে। এক, বেশি বেশি ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা। সূরা নূহে আল্লাহ স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি বেশি ক্ষমা চায় আল্লাহ তাকে সম্পদ ও সন্তান দিয়ে সাহায্য করেন। বিশেষ দোয়া নিয়মিত পড়ুন, রাব্বিলা তাজরনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারসিন। সেজদায় গিয়ে এই দোয়াটি বারবার পড়ুন। চিকিৎসা গ্রহণ, ইসলামে চিকিৎসা নেওয়া সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার প্রতিকার তিনি রাখেননি। তাই সবর করার পাশাপাশি ভালো ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, আপনার ভাগ্য যা লেখা আছে তা সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবেই। আল্লাহ যা দেন তা তার রহমত, আর যা দেন না তার হিকমত। হয়তো আল্লাহ আপনাকে দুনিয়ার বদলে আখিরাতে বড় কোনো মর্যাদা দিতে চান। তাই মানুষের কথায় কান না দিয়ে মালিকের উপর ভরসা রাখুন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।